দর্শক, আজকে কিন্তু রবিবার হাটে কিন্তু বলদ গরু খুবই কম আমদানি হয়েছে। তারপরে যে বলদ গরুগুলো আছে এই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই কেমন চাচ্ছেন এই জোড়া?
নাই
কত চাচ্ছেন দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দর্শক, এই জোড়া দাম কিন্তু বড় ভাই সাড়ে তিন লক্ষ টাকা চাইতে আছে। এই যে দেখুন, খুবই ভালো এক জোড়া বলদ, মাঝারি সাইজের। যারা মাংস উৎপাদন বা হালের জন্য নেবেন রাজশাহী সিটি হাটে এসে কিন্তু বলদ গরু নিতে পারেন। এই দেখুন বিশাল বড় সুটাম দেহের। ভাই একটাই নাকি?
ভাই তিনটা এনেছেন, দুইটা বেগিসার একটা।
সকাল সকাল দান মেরে দিচ্ছেন নাকি? কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে আপনার দুশো পনেরো।
দুইশো পনেরো। দর্শক, বলদ গরু কিন্তু তেমন একটা বেশি আমদানি হয়নি আজকে। দুই লক্ষ দুই পনেরো না দুই পনেরো দুই লক্ষ পনেরো হাজার টাকা এটা কিন্তু চা দাম ভাইয়ের।
হ্যাঁ ভাই দুই পনেরো।
এই যে দেখুন, খুবই সুন্দর একটা বলদ গরু। ভাই হাইট কেমন আছে?
হাইট আপনার ভাই এলো মাপা নাই, কিন্তু পাঁচ আমার গলা পর্যন্ত হয়েছে
বাষট্টি ষাট বাষট্টি এরকম নাকি? আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে? বাজার তো আজকে দেখছি পাটি নাই তেমন।
ভাই। দাম আপনার চুয়াত্তর পর্যন্ত উঠেছে, কিন্তু আশি হলে, হ্যাঁ আশি হলে ছেড়ে দেবো ভাই।
সত্তর উঠছে, আশির ওই পার হলে ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা দর্শক, দেখা যাচ্ছে হাইট কিন্তু আপনার দেখা যাবে ষাট ইঞ্চির মতো আছে, ষাট একষট্টি এরকম হবে।
চুয়াত্তর পঁচাত্তর বলছি।
তো দেখা যাচ্ছে আশির উপরে হলে কিন্তু ভাই ছেড়ে দেবে গরুটা। আর তেমন কিন্তু বলদ গরু একটা আজকে আসেনি। ভাই বাজারের আজকে কেমন হালচাল চলছে?
বাজার পরিস্থিতি খুব খারাপ ভাই, আমদানি প্রচুর কিন্তু বেচা কেনা কম।
তারপর তো এমনি অন্যান্য গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, তারপর তো বলদ গরু একটু কম এসেছে, বেচা কেনা একটু ঢিল না?
হ্যাঁ হ্যাঁ বলদ বেচা কেনা কম।
ঠিক আছে, বেচা কেনা করেন শেষ পর্যন্ত।
হ্যাঁ ভাই।
দেখেন দর্শক, এই দেখুন এখানে কিন্তু লাল গরু, লাল বলদ। এই বলদগুলাও কিন্তু রাজশাহী সিটি হাটে আসে। যদি নিতে চান আসতে হবে রাজশাহী সিটি হাটে। দেখা যাচ্ছে আড়াইশো বা দুশো ষাট এরকম হলে কিন্তু এই ধরনের বলদ গরুগুলা কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। দর্শক, সুটাম দেহের বিগ সাইজের দুটা গরু দেখছি আমরা, বলদ গরু খুবই আকর্ষণীয়। আসলে এই গরুগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের হয় আরো। তো এই দুটার একটু দরদাম জানাবো। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন? এটার দাম কেমন চাচ্ছেন মামা লালটা? দুইশো ষাট। আচ্ছা দর্শক, গরু দেখুন বিশাল বড় গরু, দুই লক্ষ ষাট হাজার টাকা চা দাম রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। তো যারা এই ধরনের গরুগুলা নিতে চান আমাদের রাজশাহী সিটি হাটে আসবেন। এই হাটে আসলে কিন্তু খুব বড় বড় সাইজের ভালো ভালো বলদ গরুগুলো আপনারা পেয়ে যাবেন। এই হাট থেকে কিন্তু ম্যাক্সিমাম বলদ গরুই আপনার অন্য অন্য হাটে যায়। আর এটা মামা, এটার দাম কেমন রাখছেন আজকের বাজারে? এটা সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, বেচা কিনা আজকে কেমন যাচ্ছে? বেচা কিনা নাই না?
বেচা কিনা হালকা।
একটু হালকা না এখন?
হ্যাঁ দর্শক, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে আপনার সাড়ে তিন লক্ষ টাকা, এটা চা দাম। এর ভিতর কিন্তু দাম দর করার সুযোগ আছে, একটু বেশি দাম চাইতে আছে এটা। হ্যাঁ এই যে দেখুন, তবে গোস্ত কিন্তু মাশাল্লাহ গোস্ত লেগে আছে। হ্যাঁ আসলে এই কালারের গরুগুলা কিন্তু পাওয়া যায় না, বলদ গরুগুলা খুবই কম আসে। তারপর আপনারা আসবেন এই হাটে। আর এই যে পাশে কিন্তু সাদা বলদ, রবিবার হাট, বড় হাট, মোটামুটি কিছু গরু এসেছে আজকে বলদ গরুগুলা। মামা কেমন চাচ্ছেন এই জোড়া?
হুম,
এই জোড়া কেমন চাচ্ছেন দাম?
ওই চারশোর গোড়া গড়িতেছি।
চারশোর কাছাকাছি না? আচ্ছা আচ্ছা, দাঁত তো একবারে সেরে গেছে এগুলো নাকি?
হ্যাঁ, যাচ্ছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই জোড়া কিন্তু আপনার দেখা যাচ্ছে চারশোর কাছাকাছি চাওয়া দাম। এই যে চার লক্ষ টাকার কাছাকাছি চা দাম। অবশ্যই আপনারা আসতে পারেন এই হাটে এই বলদ গরু নেওয়ার জন্য। তবে বলদ গরুটার গরুর দাম কিন্তু আজকে মোটামুটি দেখছি ভালোই যাচ্ছে। হুম, তো এই যে দেখুন অন্য অন্য হাটে কিন্তু এই জায়গাটায় ভরে থাকে একবার প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু তেমন একটা গরু আসেনি বলদ গরু। এই যে দেখুন লাল বলদ, এই যে এটা হচ্ছে হ্যাঁ, লাল বলদ, বড় সাইজের বড় বড় বলদ কিন্তু এসেছে যে কটা।
উনি এটি আড়াইশো ধরি কিনা।
মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কি হয়ে গেল নি?
না, বেচা কিনা হয়েছে, একটু বাজার ঢিল ঢিল,
বাজার তো আজকে দেখছি কাস্টমার নাই হাটে।
কাস্টমার কম, তাছাড়া মাল আছে।
এটা কেমন কেমন চাইতে আছেন?
এটার দাম যাচ্ছে দুইশো ষাট।
দুইশো ষাট। দাঁত তো পুড়ে গেছে না?
হ্যাঁ, চাঁদপুরি।
আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা গরু দেখুন, বিশাল বড় একটি গরু কিন্তু, লাল বলদ, দুই লক্ষ ষাট হাজার টাকা। তবে দেখা যাচ্ছে দুইয়ের নিচে কিন্তু আসবে না এই গরু। হুম, তারপরে এই পাশে কিন্তু ছোট ছোট মাঝারি মাঝারি সাইজের বলদ গরু, এগুলা যারা নিতে চান আসতে পারেন এই হাটে। মামা কেমন চাচ্ছেন এই জোড়া? কেমন?
চারশো বিশ।
চারশো বিশ। দাঁত পুড়ে গেছে না এগুলো? আচ্ছা মামা, বলদের বাজার আজকে কেমন যাচ্ছে? কাস্টমার নাই তেমন একটা না? কত টাকা মন চলতে আছে আজকে তাও আনুমানিক?
দামি তো কয় না কিছু,
দাম দাম বলতে আছে না? না কেমন পাইলেন এ পর্যন্ত? তাও কত পাইলেন শেষ পর্যন্ত?
সাড়ে তিনশো কই।
সাড়ে তিনশো বলতে আছে। আর দর্শক আসলে বলদ গরু কিন্তু এই গরু গুলা কিন্তু আপনার দেখা যাচ্ছে অন্য অন্য সময় দাম বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু কম দামেই বেচা কেনা চলতে আছে বলদ গরুগুলা। বলদ গরু বা অন্যান্য গরু কিন্তু আজকে কাস্টমার খুবই কম আছে হাটে। তো যারা একটু ভালো মানের গরু নিতে চান একটু কম দামে রাজশাহী সিটি হাটে আসতে পারেন, খুব ভালো ভালো গরু আসে, কম দামেই বেচা কেনা চলতে আছে বলতে গেলে। আর আপনারা অবশ্যই বাজারে এসে দেখে শুনে বাছাই করে তারপর গরু নেওয়ার চেষ্টা করবেন। মোটামুটি চলছে কিন্তু বেচা কেনা বলদ গরুগুলা।
হ্যাঁ দর্শক, এখানে কিন্তু ছোট ছোট মাঝারি সাইজের, ছোট না মাঝারি সাইজের বলদ গরু। এই গরুগুলো দেখা যাচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ চল্লিশ এরকম হইতে পারে এই গরুগুলোর দাম। এই যে দেখুন, আজকে বলদ গরু কিন্তু খুবই কম এসেছে রাজশাহী সিটি হাটে, তেমন একটা আসেনি। এগুলো হচ্ছে সাদা বলদ, রোহিঙ্গা বলদ এগুলা। হ্যাঁ, রোহিঙ্গা বলদ। অবশ্যই কিন্তু রাজশাহী সিটি হাটে আসতে পারেন, খুব ভালো ভালো কিন্তু গরু আসতে আছে এখন। হুম, আর অনেকটাই কিন্তু কম দামে নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে গরু। ভাই এগুলো আপনাদের নাকি? কেমন চাচ্ছেন এই জোড়া?
হ্যাঁ, চারশো পঁচিশ
এই জোড়া কেমন চাচ্ছেন চাচা? চারশো পঁচিশ না? দাঁত কি একবারে পুড়ে গেছে?
ঘুরে গেছে।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে বলদের বাজার?
ভালোই মোটামুটি
পাটি আছে মোটামুটি? কেমন পাইলেন এই পর্যন্ত?
আছে, ভালোই ভালো, খারাপ নয়, ভালোই ভালো।
আচ্ছা আচ্ছা, চারশো পঁচিশ না চাওয়া দাম? আচ্ছা, কেমন হলে ছাড়ার আশা আছে চাচা এই জোড়া?
সত্তর আশি।
তিনশো সত্তর আশি না? আচ্ছা আচ্ছা দর্শক, তিন লক্ষ সত্তর হাজার আশি হাজার হলে কিন্তু চাচা ছেড়ে দিবে এই বলদ জোড়া। আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে এই একটা এবং এই যে একটা, বড় বড় সাইজের বলদ গরু কিন্তু এগুলা। এই যে দেখুন দর্শক, এখানে কিন্তু বিশাল বড় এক জোড়া বলদ গরু দেখছি। এই এই জোড়ার দাম দেখা যাচ্ছে আপনার চার লক্ষ তিরিশ হাজার বিশ হাজার এরকম দাম হবে এই জোড়ার। হ্যাঁ, বিশাল বড় কিন্তু এক জোড়া। আসলে এই ধরনের গরুগুলা কিন্তু সবসময় এত বড় গরুগুলো আসে না, অনেক সময় আসে আবার অনেক সময় আসে না। যদি বলদ গরু নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। মোটামুটি খুব ভালো ভালো বলদ গরু আমদানি হয় এই হাটে। তো আজকে রাজশাহী সিটি হাটে বলদ গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।